আসসালামু আলাইকুম। আজ আমি নদীর একটি অসাধারণ সুস্বাদু চিচিড়ে মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপিটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আমরা এখন মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে কিছু চিচিড়ে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। মাছগুলো ভুনার জন্য এখানে আমি দিয়ে দিব অল্প টমেটোগুলো গলে দিয়ে 3 মিনিটের মতো আমি রান্না করে নেব। রান্নার শেষে আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এভাবে করে সবগুলো ধনিয়া পাতা আমি দিয়ে দিলাম। দেওয়া শেষ হয়ে গেলে ঢাকনা দিয়ে 1 মিনিট রান্না করে নেব। আমার চিচিড় মাছের রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, বেল বাটনে ক্লিক করে আমার সাথে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।